Hello everyone, welcome back to my channel Puja's Beauty Zone একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তোমরা খুব সহজ পদ্ধতিতে হেয়ার কাট করবে, সেটা হলো ফ্রন্ট লেয়ার। অনেকেই আছে আমরা যাদের লং লেয়ার খুব পছন্দ, লং হেয়ার খুব পছন্দ, তারা চাও না যে লং লেয়ারটাকে শর্ট করতে, বাট একটু সামনের দিকে একটু স্টাইলিশ কিছু রাখতে চাও, তো তাদের জন্য এই কাটটা কিন্তু খুব খুব ভালো হবে এবং খুব ইজিলি কিন্তু কাটটা করাও যায় এবং পরবর্তীতে কাটটা বাড়তেও কিন্তু কোনো অসুবিধা হয় না, মানে বাড়লেও তোমার সেই কাটটা খুব ভালো করে বোঝা যায়। তো ফার্স্টে কী করে নিতে হবে, মিডিল পার্টিং করে নিতে হবে। মিডিল পার্টিং করে দুপাশ থেকে অল্প অল্প একটু কোণ করে, যেরকম ত্রিভুজের কোণ হয় সেরকম কোণ করে আমরা হেয়ার নিয়ে নেব। নিয়ে ক্লায়েন্টকে জিজ্ঞেস করবো সে কতটা চাইছে। যদি নাকের ওপর চায় তাহলে নাকের ওপর থেকে কাটবো, যদি ঠোঁটের নিচ থেকে চায় তাহলে ঠোঁটের নিচ অব্দি কাটবো। কেটে আমরা একটা গাইডলাইন বানিয়ে নেব। দেখো এখানে আমি গাইডলাইনটা বানিয়ে নিলাম। নেওয়ার পর কী করব, আমি যে সাইডের যে চুলটা নিয়েছি সেই চুলটার সঙ্গে এই চুলটাকে খুব ভালো করে আমরা আঁচড়াবো। আঁচড়ে নিয়ে দেখো আমার আঙ্গুলের ফাঁকে ছোট চুলটা দেখা যাচ্ছে। ছোট চুল বরাবর কিন্তু একটু তেচড়া করে আমরা বড় চুলটাকে কেটে দেবো। তাহলে যখন ছাড়বো তুমি দেখতে পারবে একটা ওপর থেকে নিচে ছোট বড় একটা খুব সুন্দর কিন্তু লেয়ারটা তৈরি হয়ে যায়। তো দেখো এখানে আমি সেমভাবে করে নিচ্ছি, একটু উঁচু নিচু ছোটো বড় থাকলে সেটাকে ঠিক করে নিচ্ছি। নেওয়ার পর যেই ছাড়বো দেখো কত সুন্দর ফার্স্ট লেয়ারটা কিন্তু বোঝা যাচ্ছে যে ওপরে ছোট থেকে শুরু হয়ে নিচে বড় পর্যন্ত। সেমভাবে সেই হেয়ারটাকে আবার পেছনের হেয়ারের সঙ্গে খুব ভালো করে আঁচড়ে নেব। আঁচড়ে নেওয়ার পর সেমভাবে কিন্তু ছোট চুলগুলোকে হাতে রেখে বড় চুলগুলোকে ছোট চুলের বরাবর একটু তেচড়া করে কেটে নেব। একটু ধরে ধরে তোমরা কাটলে কিন্তু খুব ভালোভাবে কাটিংটা হবে, একটুও চুল উঁচু নিচু থাকবে না, খুব সুন্দর প্রপার শেপে পড়বে। আর এখন হয়তো ভিডিওতে তোমাদের একটু নয়েজ লাগছে, চারপাশে একটু আওয়াজ হচ্ছে। অ্যাকচুয়ালি এতটা চাপের মধ্যে আমি ভিডিওটা করছি যে আমার এক্সট্রা করে ওই চারপাশ নিস্তব্ধ হওয়ার পরে ভয়েস ওভার দেওয়ার মতন টাইম নেই। তো আমি একদিকে পার্লারে কাজ চলছে, তো আর একদিকে আমি তার মধ্যে তোমাদের সাথে ভিডিওটি ভয়েস ওভার দিয়ে ভয়েস দিচ্ছি আর কি। তো একটু তোমরা এগুলো একটু অ্যাডজাস্ট করে নাও। সবসময় যেন আমি চেষ্টা করছি তোমরা যেন পুজোয় খুব ভালোভাবে কাজ করতে পারো, যার যা কনফিউশন আছে সেই কনফিউশনগুলো কিন্তু খুব ভালোভাবে যেন তোমরা মানে ক্লিয়ার করে নিতে পারো ভিডিও দেখে। তো দেখো একটা সাইড কাটা হয়ে গেলো। সেমভাবে এই পাশে যে গাইডলাইন পড়ে রয়েছে সেই গাইডলাইন বরাবর আমি আবার চুলটাকে খুব ভালো করে আঁচড়ে নেব। আঁচড়ে নেওয়া যেই হয়ে যাবে অমনি কিন্তু সুন্দর করে আবার তেচড়া করে কাটিং করে নেবো। দেখো সেমভাবে আমি আঙ্গুলের মধ্যে নিয়ে নিলাম। আঙ্গুলের মধ্যে যেই নিয়ে নিয়ে ছোটো চুলটা দেখা যাচ্ছে সেই বড় চুলটা এটা খুব ভালো করে বুঝতে পারবে। দেখো তেচড়া করে আমি কেটে নিলাম।
তো একটু তেচড়া করে কাটবে যখনই ছাড়বে, দেখো ওপর থেকে নিচে দিয়ে সুন্দর লেয়ারটা পড়েছে। ঠিক এরমভাবে ধরে ধরে তোমরা কাটবে, কাটলে কিন্তু খুব ভালোভাবে বোঝা যায়। আর অনেকেই আছে যে স্ট্রেটনিংয়ের পরে বুঝতে পারো না যে কীভাবে হেয়ার কাট করবে। তোমরা স্ট্রেটনিংয়ের ক্ষেত্রেও কিন্তু ফ্রন্টে এই হেয়ার কাটটা দিতে পারো, খুব সুন্দর লাগবে। আমার এই ক্লায়েন্টেরও কিন্তু চুল আমি স্ট্রেটনিং করিয়েছি, করানোর পরে কিন্তু খুব সুন্দরভাবে তেচড়া করে একটু লেয়ারটা কেটে দিয়েছি, তাতে কিন্তু খুব সুন্দর লাগে। সেই একঘেয়েমি এক ঢাল চুলও লাগছে না, আবার চুলটাকে খুব বেশি ছোটও করতে হয়নি। তো আমার আর কীভাবে স্ট্রেটনিং করেছি, কোন প্রসেসে করেছি, স্ট্রেটনিংয়ের পরে কী কেয়ার করতে হয়, কতদিন পরে স্পা করতে হয়, সবটাই কিন্তু আমি রিসেন্টলি আমার ভিডিওতে দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু যারা যারা এখনও সেই ভিডিওটি দেখে ওঠোনি, দেখে নাও। আশা করছি তোমাদের যা যা কনফিউশন আছে সবটা তোমরা ক্লিয়ার করে নিতে পারবে। একটু মন দিয়ে দেখো, আমি সবসময় যেন তোমাদেরকে বলি একটু মন দিয়ে তোমরা ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু ভিডিও দেখেই সমস্তটা শিখে যেতে পারবে। হ্যাঁ, প্র্যাকটিস তো অবশ্যই দরকার, যত ভালো প্র্যাকটিস করবে তত ভালো তোমার কাজ হবে। কিন্তু তাছাড়া ভিডিওটা হলো নলেজের জন্য, তোমাদের খুব ভালো করে কিন্তু ভিডিওটা মন দিয়ে দেখলে পরে নলেজ তোমাদের এমনি ক্লিয়ার হয়ে যাবে। আর যারা একদম নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, আমি কিন্তু পার্লার রিলেটেড সমস্ত ভিডিও আমার চ্যানেলে দিয়ে থাকি। যদি এখনও পর্যন্ত তোমরা না দেখে থাকো তো অবশ্যই চ্যানেলে চলে যাও, যে অনেক ধরনের তোমরা পার্লার রিলেটেড ভিডিও পাবে, সেগুলো দেখে নাও। এবং চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন পার্লার ভিডিও দেখার জন্য। একটা পার্লার চালাতে গেলে যে যে ধরনের ভিডিও দরকার বা যে যে ধরনের কাজ দরকার সবটাই কিন্তু আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি, আপলোড করে থাকি। আর দেখো এখানে ফাইনাল কাজ কিন্তু হয়ে গেছে। তোমরা জানিও কেমন লাগলো ভিডিওটি, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও।